তো শুভ সকাল সকলকে, সকলে কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো অনেক দিনই হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলে আমি কোনো রেসিপি দেইনি, যাই হোক একটু প্রবলেম ছিল। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম। তো এই যে দেখো, এখানে হচ্ছে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা। তো এই মিষ্টি কুমড়োর পাতাগুলো দিয়ে আমি আজকে পাতুরি বানাবো রুই মাছের। তো তার জন্যে আমি বাটিতে কিছুটা সর্ষে, কালো সর্ষে ভালো করে ধুয়ে নেব, 4-5 বার ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখবো। আর এই সর্ষের মধ্যেই 4-5টা কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে আমি একটা পেস্ট বানাবো। পেস্ট এটা আমি মিক্সিতে বানাবো না, মিক্সিতে অতটা আমার পছন্দ নয়, তা আমি এটা শিলে বেটে নেব। তো ভালো করে সর্ষেটাকে পরিষ্কার করে ধুয়ে পেস্ট বানাবো। প্রথমবার আমি এটা বানাচ্ছি, কারণ আমি আগে বানাইনি কোনো দিন। তো কেমন কি হবে সেই সব তোমরা দেখো, খারাপ হলে ধরিয়ে দিও, ভুল হলে ধরিয়ে দিও, আর যদি ভালো হয় তাহলে ভালোবাসা দিয়ে যেও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। তো এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা, যেগুলো আমি তুলে আনার সময় মটর থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম ভালো করে। তারপরেও আমি আর একবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমার গলাটা এত ব্যথা করছে কি বলবো, এই দুই দিনের বৃষ্টিতে সামান্য একটু ভিজেছি, দু এক ফোঁটা, নিজে থেকে তো ভিজিনি, দু এক ফোঁটা জল পড়েছে মাথায়, অমনি ঠান্ডা লেগে গেছে। গলায় এত ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে আমি ভিডিওটা পোস্ট করব। তো তোমরা শেষ অবধি দেখো। তো এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নেব, তার সাথে মাছটা আমি ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেট করব হচ্ছে সর্ষে বাটা, সর্ষে লঙ্কা লবণ বাটা যে পেস্ট আমি বানিয়েছিলাম সেটা দেব, হালকা লবণ, হালকা হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে, আর কয়েকটা 4-5টা কাঁচা লঙ্কা গোটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর মিষ্টি কুমড়ার পাতাতে একে একে ভালো করে দিয়ে মুড়িয়ে নেব। আমার ভয়েসটা কেমন যেন শোনা যাচ্ছে না, আসলে কি বলো তো, ঠান্ডা লেগেছে তো তাই, না তো আমার ভয়েস তো এরকম নয়। তাও তো এখন কথা বলতে পারছি না, তো এই গেল দুই দিন তো একদম আওয়াজই বেরোচ্ছিল না। তো আমার মাছটা ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়োর পাতাটাকে ভালো করে রেখে তার মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভালো করে মুড়িয়ে নেব।
এক হাতে ফোন ধরে ভিডিও করতে আমার অনেক প্রবলেম হয়, তবুও কোনো মানে করি ভিডিও, ভালো লাগে তাই। তোমরা কিছু মনে করো না যে ফোনটা এত নড়ছে, ভিডিও কোয়ালিটি ভালো আসছে না। একটু সাপোর্ট করো আমাকে, আমি আস্তে আস্তে ঠিক ভালো করে নেব। তো আমার এই পাতুরিগুলো মুড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে সামান্য অল্প জল দেব। জলটা ভালোভাবে গরম হয়ে আসলে পাতুরিগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। সামান্য জল দিতে হবে, বেশি না, যেন হালকা ভাপেই পাতুরিগুলো সেদ্ধ হয়ে আসে। তারপরে আমি অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, তাহলেই আমাদের পাতুরি রেডি হয়ে যাবে রুই মাছের। তো তোমরা ভিডিওটা দেখে বলো তোমাদের কেমন লাগলো। কিছু ভুল হয়ে থাকলে ধরিয়ে দিও কমেন্টে, আর যদি ভালো হয়ে থাকে তাহলে একটা মিষ্টি কমেন্ট করে যেও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি চেষ্টা করব আরও ভালো ভিডিও দেওয়ার। তো তোমাদের কেমন লাগলো তোমরা শেষ অবধি বলো। তো চলো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।